নমস্কার, আপনি শুনছেন আমাদের বিশেষ প্রতিবেদন। দুর্গাপুজোর দিনগুলো চলে আসতে আর হাতে গোনা কয়েকটা দিন বাকি। দুর্গাপূজা মানেই বাঙালির হৃদয়ের উৎসব, আনন্দ, আবেগ এবং ঐতিহ্যের এক অনবদ্য মেলবন্ধন। তবে এবছর প্রস্তুতির মাঝে এক নতুন চ্যালেঞ্জ অপেক্ষা করছে। নদিয়ার কৃষ্ণনগর ঘূর্ণির পটচিত্র শিল্পী রেবা পাল, যিনি প্রতি বছর দুর্গাপূজার প্রস্তুতিতে ব্যাপকভাবে যুক্ত থাকেন, এবছর কিছুটা চিন্তিত। কলকাতা আরজিকর ঘটনার প্রেক্ষিতে তার কাজের বরাত অনেকটাই কমে গেছে। রেবা পাল জানান, প্রতি বছরের তুলনায় এবছর অর্ডারের সংখ্যা অনেক কম, কাজের অভাবে আমি হতাশ। তিনি এবছর শুধুমাত্র দুটি অর্ডার পেয়েছেন এবং সেই দুটি অর্ডারের কাজেই ব্যস্ত রয়েছেন। রেবা পালের জীবনের কাহিনী উল্লেখযোগ্য। তিনি 40 থেকে 50 বছর ধরে পটচিত্রের সাথে যুক্ত। স্বামীর হাত ধরে শুরু হলেও তার মৃত্যুর পরেও নিজের এই কাজ চালিয়ে যাচ্ছেন। তার দক্ষ হাতে তৈরি পটচিত্র প্রতি বছর কলকাতা সহ বিভিন্ন জেলায় প্রশংসিত হলেও এবছরে কাজের অভাবে মন ভেঙে গেছে। তিনি সরকারের কাছে সহযোগিতার আবেদন জানিয়ে বলেন, আমি একটি ছোট্ট চিলে কোঠার ঘরে বাস করি এবং নিজ হাতে পটচিত্র তৈরি করি। সরকারের সাহায্য পেলে কাজে আরও সহজ হবে। দুর্গাপুজোর এই সময়ে শিল্পীদের সাহায্য করা আমাদের দায়িত্ব। রেবা পালের মতো শিল্পীরা বাঙালির ঐতিহ্য ধরে রেখেছে, তাই তাদের সহায়তা করার সময় এসেছে। এই ছিল আমাদের বিশেষ প্রতিবেদন নদিয়ার কৃষ্ণনগর ঘূর্ণির পটচিত্র শিল্পী রেবা পালের সংগ্রামের কাহিনী নিয়ে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, News Prime Times.
না, অর্ডার সেরকম পাইনি। একটা পেয়েছি এই কৃষ্ণনগর মল্লিকপাড়া থেকে, আর একটা পেয়েছি এই কলকাতা থেকে, আর সারদা মায়ের আশ্রম থেকে এসেছিলো, ওরা ছবি তুলেছে, আর আমার দু এক পিস পট নিয়ে গেছে।
হুম।
আর
এবার কি পটচিত্র সেরকম আঁকছো বা সেরকমভাবে কি কোনো অর্ডার ধরেছো?
না, তারপরে শিলিগুড়ি থেকে এসেছিলো, শিলিগুড়ি থেকেও এসে ওরা মানে এক পিস নিয়ে গিয়েছে, আবার অর্ডার ওই মানে ছবি তুলে নিয়ে গিয়েছে।
হুম। এবার সেরমভাবে বরাত পাওনি?
না, এবার সেরকমভাবে পাইনি।
কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে একদিকে যে কলকাতা আরজিকর নিয়ে যে ঘটনা ঘটে গেছে তার পরিপ্রেক্ষিতে পুজোর কোনো
মনে হচ্ছে এইটাই তো মনে হচ্ছে যে এই ঘটে গিয়েছে, ওই ঘটনার জন্যই আমার এবার সেরকম কিছুই হচ্ছে না।
কি চাইছো?
চাইছি আমি আর যা চাইবো আমি কি তাই পাবো বলো? আমার কি সে আশা করলে ওকার হবে? ভগবান যেটুকুনি করবে সেইটা নিয়েই আমাকে চলতে হবে। এ মানুষের তো জোর হাত নেই, কাউরির জোর করে হাত আছে বলো?
এবার সেরমভাবে অর্ডার না পাওয়ায় কি অখুশি অনেকটাই?
অখুশি হয়েও আমি কিছু করতে পারবো না। আমি যদি অখুশি হই তাও আমি কিচ্ছু করতে পারবো না, আমাকে এরমই থাকতে হবে।
এই কাজের জন্য কি কি প্রাইজ পেয়েছো বা কোথায় কোথায় কি পেয়েছো?
এখানে যে প্রথম পেয়েছি ডিডি নম্বর 1, তারপরে পেয়েছি তোমার এশিয়ান পেন্ট, তারপরে পেয়েছি কালীঘাট, আর এইখানে পাবলিক লাইব্রেরি মাঠ, পৌরসভা, আমাদের কৃষ্ণনগরের পৌরসভা, তারপরে তোমার পাবলিক লাইব্রেরি মাঠে দুবার তিনবার গিয়ে পেয়েছি, তিনবার।
হুম। কতটা খুশি?
এটাতে খুশি ছিলাম, আনন্দই ছিলাম আমার। আবার হ্যাঁ, ইয়ে আছে জওহরলাল নেহরুর ওই ইয়েতে কম্পিউটার সেন্টার থেকেও পেয়েছি দুবার।
এবারে কাজ না থাকায় কি অনেকটাই অখুশি?
কাজটা না হলেই তো, কাজ না থাকলেই তো আমার অসুবিধা। আমি তো বেশি কাজ করি না, এখন আর পারি না, অল্প কাজ করি, তাও বেশ আমার আনন্দই হয় কাজটা পেলে। কাজটা হলে দু একটা খুব আনন্দ হয়, কিন্তু সেটা তো আমার কোনো উপায় নেই, আমার তো কোনো হাত নেই।
এবার কি অর্ডার খুবই কম?
খুবই কম, না হওয়ার মধ্যে।
আপনার নাম?
আমার নাম রেবা পাল।